রমজান।
রমজান মাসে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি। তারপরে মেরাজ শরীফের রাত্রি। এই যে গত মাস গেল রজব মাস, এই মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি আমার রাসূলুল্লাহ মেরাজ শরীফে গিয়েছিলেন, মেরাজের রাত্রি।
বেশক।
তারপরে হলো আরফার রাত্রি, ওই যে আরফার ময়দানে হাজীগণ একত্রিত হয় আরফার রাত্রি। তারপরে হলো জুমার রাত্রি, তারপরে হলো নিসফে শাবানের রাত্রি, তারপরে হলো ঈদের রাত্রি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে সর্বশ্রেষ্ঠ রাত্রি নবীর আগমনের রাত্রি, তারপরে শবে কদরের রাত্রি শ্রেষ্ঠ, তারপরে মেরাজের রাত্রি শ্রেষ্ঠ, তারপরে আরফার রাত্রি শ্রেষ্ঠ, তারপরে জুমার রাত্রি শ্রেষ্ঠ, তারপরে নিসফে শাবান শবে বারাতের রাত্রি শ্রেষ্ঠ, তারপরে ঈদের রাত্রি শ্রেষ্ঠ। তাহলে বোঝা গেল ইসলাম ধর্মে শবে বারাতের রাত্রির গুরুত্ব আছে, শবে বারাতের রাত্রির তাৎপর্য আছে, শবে বারাতের রাত্রি হিকমতময় রাত্রি। এই জন্য খোদা বলেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই মহামণ্ডিত রাত্রিতে সমস্ত হিকমতময় কর্ম বন্টন করা হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি কিতাবে দেখে নিলেন যে কয়টি রাত্রি যে গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ রাত্রি, তার মধ্যে একটি রাত্রি হলো শবে বারাত। আজি জানে মহতারাম, এখন শবে বারাতের রাত্রির নাম কি? কি বলছে শবে বারাত? দেখি তাফসিরে রুহুল বায়ানটা দাও তো বেটা। আলহামদুলিল্লাহ, এটা নাই। দেখো তাফসিরে রুহুল বায়ান, এই দেখেন এটা কোরআন শরীফের তাফসীর।
জি জি, তাফসীর রুহুল বায়ান।
কোরআন শরীফের উর্দুতে চোখে দেখেছে, কিন্তু আরবি অনেকেই চোখে দেখে, আরবি অনেকেই চোখে দেখে। ব্রাদারান ইসলাম, কিতাব পড়তে হয়, কথা বলতে গেলে স্টাডি করতে হয়। ফেসবুক দেখে আর ইউটিউব দেখে বক্তব্য রাখা সহজ হয়ে গেলে তাহলে আর বারো বছর করে পড়ার প্রয়োজন হতো না। মুসলমান কিছু সুন্নি ঘরে এরকম আগাছার জন্ম হয়েছে, জীবনে কোনোদিন মাদ্রাসা যায়নি, জীবনে কোনোদিন হাদিস শরীফ পড়েনি। ওই আপনার মুসলমানি না হওয়া বক্তাদের বক্তব্য শুনে শুনে আজকে আপনার কিয়াম বন্ধ করে দিতেছে, দরুদ বন্ধ করে দিতেছে, শবে বারাত বন্ধ করে দিতেছে। যুগ যুগ ধরে নাভির নিচে হাত বেঁধে আসলো, এখন জোর করে নেট ফারাজি সেজেছে, মহিলা নামাজি সেজে বুকের উপরে হাত বাঁধতেছে। ঠিক না বেঠি?
ঠিক।
জোরে বলেন না। ব্রাদারান ইসলাম, তো বলছে শবে বারাত কোরআন হাদিসে নাই, তো শবে বারাত তুমি কি করে পাবা? শবে বারাতটি হলো ফার্সি শব্দ। কি শব্দ?
ফার্সি শব্দ। আর কোরআন হাদিস কিসে? আরবিতে। তো বলেন ফার্সি শব্দ আরবিতে খুঁজে পাওয়া যাবে? আমি যদি চ্যালেঞ্জ করি যে কোন মোল্লার পক্ষে নামাজ রোজা কোরআন হাদিসে দেখানো সম্ভব হবে না, এটা বাস্তব।
জি
নামাজও নাই, রোজাও নাই। কেন? নামাজ হলো ফার্সি শব্দ, রোজা হলো ফার্সি শব্দ। হ্যাঁ পাবেন, নামাজের আরবি পাবেন।
সালাত।
কোরআন হাদিসে কি পাবেন? নামাজের আরবি পাবেন, রোজার আরবি পাবেন। কিন্তু তাই বলে এখন রোজা যদি খুঁজেন তো পাবেন? তুই পাগল, শবে বারাত খুঁজতেছে, তো শবে বারাত কি করে পাওয়া যাবে? হ্যাঁ, সব মানে রাত্রি, বারাতের রাত্রি, এটা ফার্সি শব্দ, কোরআন শরীফে পাওয়া যায়? এ বেরাদারান ইসলাম, তো শবে বারাতের নাম কি আরবিতে? শবে বারাতের নাম কি আরবিতে বলবো? বলছেন না যে এটা বলে দি। বেরাদারান ইসলাম, দেখেন তাফসিরে রুহুল বায়ান, পিওর আরবিতে লেখা, পিওর আরবি, লেবানন বাইরুতের প্রিন্ট। এটা হচ্ছে অষ্টম খণ্ড, এটা অষ্টম খণ্ড। দেখুন এতে কি লিখতেছে অষ্টম খণ্ডে আপনার অষ্টম খণ্ডের চারশো সাতচল্লিশ পৃষ্ঠায় লিখতেছে সূরা দুখানের ব্যাখ্যাতে, দে ক্বালা বাদুল মুফাসসিরিন, বাদ মুফাসসির বলেছেন, তাফসীর কারক বলেছেন, আল মুরাদু মিন লাইলাতুল মুবারাকাতি লাইলাতুন নিসফি মিন শাবান, যে লাইলাতুল মুবারক থেকে উদ্দেশ্য হচ্ছে নিসফি শাবানের রাত্রি, অর্থাৎ শবে বারাতের রাত্রি। ওয়া লাহা আরবাতু আসমা, আর তার চারটি নাম। শবে বারাতের নাম আরবিতে কয়টি? জোরে বলেন না, কয়টি? চারটি। চারটি আরবিতে নাম কি কি? আল আউয়ালু লাইলাতুল মুবারাকাত। প্রথম এই শবে বারাতের রাত্রিকে আরবিতে বলা হয় লাইলাতুল মুবারক। লাইলাতুল মুবারক মনে থাকবে না? কি নাম বললাম? মুবা লাইলাতুল মুবারক। ওয়াসানি লাইলাতুর রহমা, আর দ্বিতীয় হলো লাইলাতুর রহমা, রহমতের রাত। আর লাইলাতুল মুবারাকা মুবারক রাত, পবিত্র রাত। আর লাইলাতুর রহমা দ্বিতীয়। দ্বিতীয় কি বললাম?
লাইলাতুর রহমা, রহমত অবতীর্ণের রাত্রি। ওয়া সালিসু লাইলাতুল বারাত, আর তৃতীয় হলো লাইলাতুল বারাত, লাইলাতুল বারাত। আর রাবিউ লাইলাতুস সাক, আর চতুর্থ হলো লাইলাতুস সাক। তাহলে কয়টি নাম হলো বলতে পারবেন? প্রথম কি বললাম? লাইলাতুল মুবারাকা, দ্বিতীয় লাইলাতুল রহমা, তৃতীয় লাইলাতুল বারাত, আর চতুর্থ লাইলাতুল সাক। এটা হলো আরবি, আর আরবিতে খুঁজতে শবে বরাত। একে দেশে রাখা দরকার না রাঁচি পাঠানো দরকার?
রাঁচি।
একে রাঁচি পাঠানোর ব্যবস্থা করা দরকার। এর মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, ব্রেনের তার কেটে গিয়েছে, এই জন্য ফার্সি শব্দ আরবিতে খুঁজতেছে।
জি জি জি।
আর যদি ভারসাম্য ঠিক থাকতো, মস্তিষ্কের বিকৃতি না ঘটতো, তাহলে শবে বারাতের আরবি কোরআন হাদিসে খুঁজতো।
জি জি বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরবি খুঁজতো, তাহলে আরবি পেত। ব্রাদারান ইসলাম, তাই আপনাদেরকে বলি এ ব্রাদার, তো আলহামদুলিল্লাহ। তারপরে তাহলে বুঝতে পারলেন শবে বারাতের রোজা রাখা, ইবাদত করা, তারপরে শবে বারাতের নাম ক্লিয়ার হতে পারলেন না পারলেন না? আচ্ছা এবার আসুন, শবে বারাতের রাত্রিতে নামাজ পড়া যাবে কি? ই বলছে আনুষ্ঠানিকভাবে নামাজ পড়া কোনো কেতাবে নাই, কোনো কেতাবে নাই। ই পাগলে বলে, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা।
জি জি।
ই ফার্স্ট ক্লাস পাগল। দেখুন কি বলতেছে, আমরা মন গড়া কোনো কথা বলি না, কেতাবে যেটা পাই সেটাই ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত বলে, আমরা বলি। দেখুন এ ব্রাদার, এ তাফসিরে রুহুল বায়ানের আপনার লেবানন বাইরুতের প্রিন্ট অষ্টম খণ্ডের চারশো আটচল্লিশ পৃষ্ঠায় বর্ণিত হয়েছে এ বিরাদারান ইসলাম, যে কামা ফি কাসফিল আসরার, যেমন কাসফুল আসরারে বর্ণিত হয়েছে, ওয়ালা বাদুহুম, অনেকেই বলেছেন আকাল্লু সালাতিল বারাতে রাকাতা, সালাতুল বারাত অর্থাৎ লাইলাতুল বারাতের নামাজ, শবে বারাতের নামাজ কমপক্ষে দুই রাকাত। কমপক্ষে কত?
দুই রাকাত।
কথা বলেন না, কমপক্ষে দুই রাকাত। ও আউসাতুহা মিয়াতুন, আর মধ্যম হচ্ছে একশো রাকাত, মধ্যম হচ্ছে একশো রাকাত। ও আকসারুহা আলফুন, আর বেশি হচ্ছে এক হাজার রাকাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখুন রুহুল বায়ানে লেখা আছে। আর বলছে নামাজের কথা কোথাও লেখা নাই। এ ব্রাদার ইসলাম, তাহলে কমপক্ষে দুই রাকাত, মধ্যম হচ্ছে একশো রাকাত, আর অতিরিক্ত হচ্ছে এক হাজার রাকাত।
এক হাজার।
এ ব্রাদার, তাহলে এই নামাজ যদি পড়া যায় তো আপনার কি হবে? এ ব্রাদার, তো একটা রেওয়ায়াত দেখুন, মুজাহিদ তিনি বর্ণনা করেন আলী রাদিয়াল্লাহু তাআলা হতে যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আলী মান সাল্লা মিআতা রাকাতি, হে আলী, শবে বরাতের রাত্রিতে যে ব্যক্তি একশো রাকাত নামাজ পড়বে, ফি লাইলাতিন মিন নিসফি শাবান, শাবানের রাত্রিতে, ওয়া কারা ফি কুল্লি রাকাতিন বিফাতিহাতিল কিতাব মাররাতান, আর যে ব্যক্তি পড়বে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একবার, কুল হুয়াল্লাহু আহাদ আহাদা সারা মাররাতান, সূরা সূরা ইখলাস এগারো বার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সূরা ফাতিহা একবার আর সূরা ইখলাস এগারো বার। তো কি হবে? ক্বালা আলাইহিস সালাম, তো নবী আলাইহিস সালাম বলেন যে শোনো, আল্লাহ তাআলা তার সমস্ত প্রয়োজনীয় জিনিসকে পূর্ণ করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রয়োজনীয় জিনিসকে পূর্ণ করবেন। আর কি করবেন? তো বলছে ইয়াবআসুল্লাহু সাবঈনা আলফা মালাকিন, আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা প্রেরণ করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সত্তর হাজার ফেরেশতা প্রেরণ করবেন। তারা কি করবে? ইয়াকতুবুনা লাহুল হাসানাত, তো তার জন্য নেকি লিখবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফেরেশতা তার জন্য নেকি লিখবে। ওয়া ইয়ামহুনা আনহু সাইয়্যাত, আর তার গুনাহকে আল্লাহ মিটাবে। ফেরেশতা তার গুনাহকে মিটাবে, আর তার জন্য নেকি লিখবে। ওয়া ইয়ারফাউনা লাহু দারাজাত, এবং তার জন্য দরজাকে উঁচু করে দিবে।
সুবহানাল্লাহ।
নামাজের ফজিলত তাফসীরের রুহুল বায়ানে লেখা আছে, নামাজের রাকাত তাফসীরে রুহুল বায়ানে লেখা আছে। অরিজিনাল তাফসীর সারা পৃথিবীর ইসলামিক লাইব্রেরিতে খোঁজ করলে আপনি পাবেন। এ ব্রাদারান ইসলাম, তাহলে এগুলি বুঝতে পারলেন। আর একটা জিনিস বলে দিই, আলোচনা শেষ করব বাবু, না কি বলছো? সেটা হালুয়া খাওয়া যাবে কিনা? জি, হালুয়াতে অ্যালার্জি নাই? আছে আপনাদের?
নাই।
আপনারা হালুয়া খান?
জি।
একটু হাত তোলেন তো দেখি। এ সবাই উঠাচ্ছেন না কেন গো? হালুয়া খান? জি, আমরা হালুয়া খাই।
আমার নবী মুস্তাফা।
ফরজ মনে করি না, ওয়াজিব মনে করি না, জরুরি মনে করি না। আমার নাবির প্রিয় খাদ্য, তাই আমরা নাবির প্রিয় দিনে তৈরি করে ভালো মনে করে খাই, ফাতিহা দিয়ে বিতরণ করি। কেউ জরুরি মনে করে, শবে বারাতের সাথে হালুয়ার কোনো সম্পর্ক নাই। এটা আমাদের কৃষ্টি কালচার, এটা আমাদের কালচার, যুগ যুগ ধরে আমাদের মা বোনেরা তৈরি করে আসছে। হালুয়া যদি নাও করে তাও শবে বারাত পালন করা হবে। শবে বারাত পালন করা তো হলো যে আপনি চোদ্দ আর পনেরো তারিখ রোজা রাখেন, চোদ্দ তারিখ দিবাগত রাত্রি জাগরণ করে ইবাদত করুন, তওবা ইস্তিগফার পাঠ করুন, তাসবিহ তাহলিল করুন, জিকির আজকার করুন, নামাজ পড়ুন, আজকে কোরআন মাজিদ তেলাওয়াত করুন, দরুদ ও সালাম পড়ুন, আর কেঁদে কেঁদে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেন। মৃত ব্যক্তিদের কবরের শাস্তি আপনার মুক্তির জন্য দোয়া করুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই বলে ব্রাদার ইসলাম, শবে বারাতে হালুয়া না করলে যে শবে বারাত হবে না তার কোনো মানে, কিন্তু আমরা করি, করা যায় না না যায়? না যায় বললে দলিলের দরকার, না যায় বললে দলিলের দরকার। ব্রাদার ইসলামকে ধরুন যে কোন কিতাবে আছে দেখিয়ে দাও যে শবে বারাতে হালুয়া খাওয়া হারাম বা না যায়। আর মৃত্যু পর্যন্ত দেখানো সম্ভব হবে না। আপনাদেরকে বলি তো বেরাদারান ইসলাম, আমরা হালুয়া খাই, আমাদের মা বোনেরা তৈরি করে, আমরা শবে বারাতও খাই, বিনা শবে বারাতও খাই, রমজান মাসেও খাই, না কি বলছেন? যখন মন চাই তখনই খাই। একটা প্রোটিন খাদ্য, বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেই খেতে পারে। তো এই হালুয়া খাওয়াটা বেদাত না সুন্নাহ? বলবো জি, একটা কথা বলে দিই লাস্টে, এগুলো ভরো ব্যাগে ব্যাগে। হালুয়া খাওয়া বেদাত না সুন্নাহ? দেখুন ব্রাদারান ইসলাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার কি বলেন, একটা মাত্র হাদিস শরীফ আপনাদেরকে শোনাই, বেশি না। দেখুন প্রয়োজন হলে ব্রাদারান ইসলাম লাইব্রেরির বই গাড়িতে করে হাজির করে দিন। দেখুন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। হাদিসটি কোথায় আছে? বুখারী শরীফ, লেবানন, বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার তেরোশো সাতচল্লিশ, হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো একত্রিশ। বুখারী শরীফ ভারতের প্রিন্ট, দ্বিতীয় খণ্ড, পেজ নাম্বার আটশো সতেরো। মুসলিম শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার ছশো দশ। মুসলিম শরীফ প্রথম খণ্ড, ভারতের প্রিন্ট চারশো উনআশি। মিশকাত শরীফ ভারতের প্রিন্ট তিনশো চৌষট্টি পৃষ্ঠা। মুসনাদে আহমদ হাদিস নাম্বার চব্বিশ হাজার তিনশো ষোলো, চব্বিশ হাজার তিনশো ষোলো নম্বর হাদিস বিশুদ্ধ সনদে বর্ণিত হয়েছে। এ বেরাদার, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো বর্ণিত, তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন। হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন। কি বাসতেন? কথা বলেন না, কি খেতে? হালুয়া আর দ্বিতীয় মধু। তাহলে হালুয়া আর মধু খাওয়া সুন্নাত না বেদাত? জোরে বলেন, সুন্নাত না বেদাত? সুন্নাত। তাহলে আমরা সুন্নাতের উপর আমল করি না বেদাতের উপর? সুন্নাতের উপর। যারা বাধা দেয় তারা সুন্নাতের উপর আমল করে না বেদাতের উপর? কিসের উপর? বেদাতের উপর। তারা সুন্নাতি না বেদাতি? তারা হলো বেদাতি। এ বেরাদার আমার নবীর সুন্নাত হলো হালুয়া খাওয়া। মুসলমান আপনাদেরকে বলি, যেটা হালাল খাদ্য, দিন তারিখ করেও হালাল, বিনা দিন তারিখও হালাল, হালাল জমিনেও হালাল, আকাশেও হালাল। আর যেটা হারাম সেটা দিন তারিখ করেও হারাম, বিনা দিন তারিখেও হারাম। এবার আবার আপনাদেরকে বলতে চাই, এই প্রচলিত হালুয়া সর্বপ্রথম আপনার ইসলাম জগতের তৃতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তৈরি করে দিয়ে আমার রাসূলুল্লাহকে পাঠিয়েছিলেন আর আমার নবী খেয়েছিলেন। এটা মিশকাত শরীফের সারা মিরাতুল মানাজির ষষ্ঠ খণ্ডে বর্ণিত হয়েছে। মুসলমান, আপনার আরবিতে বলে হালুয়া, উর্দুতে বলে হালুয়া, হিন্দিতে বলে হালুয়া, ফার্সিতে বলে হালুয়া, বাংলাতে বলে হালুয়া। জি, বাংলাতে বলে হালুয়া। তো এক জায়গায় জালসাতে গিয়ে এক ওহাবি বলতেছে যে হালুয়া মানে হালুয়া নয়, হালুয়া মানে কি? তো বলছে হালুয়া মানে মিষ্টি খাদ্য। বলছে আবিধানিক অর্থ, ডিকশনারিতে অর্থ, লুগাতে অর্থ হলো মিষ্টি খাদ্য। আচ্ছা শোনেন, লাস্ট কথা, আমাদের মা বোনেরা যেটা করে, এক একজন এক এক রকমের করে, কেউ করে ময়দার হালুয়া, কেউ করে আটার হালুয়া, কেউ করে সুজির হালুয়া, কেউ করে কুমড়োর হালুয়া, কেউ করে পেঁপের হালুয়া, কেউ করে ছোলার হালুয়া, কেউ করে আপনার বাদামের হালুয়া, কেউ করে গাজরের হালুয়া। ঠিক না বে ঠিক? যার যেমন পজিশন সে তেমন করে। তা আমাদের মা বোনেরা যেগুলো করে, এই হালুয়াটা কি লবণাক্ত? কথা বলেন না। তেতো, টক, ঝাল না কি? কি মিষ্টি। তাহলে যদি ডিকশনারিতে অভিধানে হালুয়া শব্দের অর্থ মিষ্টি খাদ্য যদি হয়, তাহলে আমাদের মা বোনেরা যা তৈরি করে এটাও মিষ্টি, সুতরাং হালুয়া জায়েজ। হালুয়া মিষ্টি, সুতরাং হালুয়া জায়েজ। তাহলে হালুয়া না জায়েজ কেমন করে হয়? এ বেরাদারান ইসলাম, যারা বেদাত বলতে ওদেরকে বলবেন পোল্ট্রি মুরগির মাংস খাওয়া কি? ওকে বলবেন পোল্ট্রি মুরগির মাংস খাওয়া সুন্নাত না বেদাত?
ওকে বলবেন ঈদ ও বকরাইতে রেডিমেড লাছা খাওয়া সুন্নাত না বেদাত? দেখো কোন কিতাবে আছে লাছা খাওয়া। ওকে জিজ্ঞাসা করবেন জার্সি গরুর দুধ খাওয়া, জার্সি গরুর আপনার মাংস খাওয়া কোন কিতাবে আছে দেখো, বেদাত না সুন্নাত? ওকে জিজ্ঞাসা করবেন আলু খাওয়া, টমাটোর খাওয়া, ওলকপি খাওয়া, ফুলকপি খাওয়া, বাঁধাকপি খাওয়া, সজিনার শাক খাওয়া, কচুর শাক খাওয়া, আপনার সজিনা খাওয়া, তারপরে ওলকপি খাওয়া, এগুলি সুন্নাত না বেদাত? জি, ওর মৃত্যু হয়ে যাবে, উত্তর দেওয়া সম্ভব হবে না। এগুলি সব হলো বেদাত। হ্যাঁ? যেগুলি বেদাত সেগুলি খেতে জিভা হালে না, মশলা মনে পড়ে না, এগুলো চাটা চাট খেতেছে যেগুলো বেদাত, আর যেটা সুন্নাত সেটাকে বলতেছে বেদাত। এ বেরাদার, আমি যেগুলির নাম বললাম যদিও বেদাত, কিন্তু এগুলি জায়েজ। এগুলি খাওয়া কি জায়েজ। আর হালুয়া খাওয়া নবীর সুন্নাত, সেই হালুয়া খাওয়াকে বলতেছে বেদাত। এ বেরাদার ইসলাম, কোরআন বলল মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সুতরাং আপনাদেরকে মেসেজ দিতে চাই, শবে বরাতে হালুয়া করুন, হালুয়া খাওয়া জায়েজ, জায়েজ, জায়েজ। কোন মা এই রকম সন্তানের জন্ম দিতে পারেনি যে হালুয়া খাওয়াকে দলিলের আলোকে না।